সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ Haldia Dock Complex কনজিউমারস কো-অপারেটিভ society লিমিটেডের নির্বাচন। বন্দরের একুশটি ডিভিশনে মোট আসন চুয়ান্নটি। ভোট গ্রহণ শুরু হয় সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত চলে। ভোট গ্রহণের অব্যাহতি পরেই ভোট গণনা শুরু হবে। ভোট গণনার অব্যাহতি পরেই শুরু হয় ফল ঘোষণা। হলদিয়া বন্দরের আগেও কয়েকটি নির্বাচনে বামপন্থীদের জয় অব্যাহত ছিল। সেই জয়ের সাথে এবারে কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের নির্বাচনে আটচল্লিশটি বামপন্থীরা এবং ডানপন্থী অর্থাৎ শাসক দল ছটি আসন পেলেন। হলদিয়া বিধানসভা বিজেপি বিধায়ক থাকা সত্ত্বেও কোঅপারেটিভ সোসাইটি নির্বাচনে প্রার্থী দিয়েছিলেন, কিন্তু একটিও আসন পেলেন না। বিধানসভা বামদুর্গ আগে যেমন ছিল ঠিক তেমনভাবেই প্রত্যেকটি নির্বাচনে বামপন্থীদের জয় অব্যাহত। সামনে লোকসভা নির্বাচন, তার আগেই হলদিয়ায় বামপন্থীদের জয় লাল পতাকা উঠল। হলদিয়া বন্দরের কয়েকটি নির্বাচনে বামপন্থীরা এখন অক্সিজেন পাচ্ছে। হলদিয়া কনজিউমারস কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনে বাম প্রগতিশীল জোটের জয় হলো। টান টান উত্তেজনার মধ্য দিয়ে হলদিয়া টাউনশিপ বিবি ঘোষ অডিটোরিয়ামে নির্বাচন অনুষ্ঠিত হয়। মূলত ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল। তৃণমূলের আইএনটিটিইউসি সমর্থিত, বিজেপির বিএমএস সমর্থিত ও সিপিএসইউ সি টু এআইটিইউসি সমর্থিত ও কেপিপিপিইউ সমর্থিত বাম প্রগতিশীল জোট প্রার্থীরা ভোটে দাঁড়িয়েছিল। মোট ভোটারের সংখ্যা দু হাজার পাঁচশো একানব্বই। সকাল দশটা থেকে ভোট গ্রহণ শুরু হয়, বিকেল চারটায় ভোট গ্রহণ সমাপ্ত হয়। বাম প্রগতিশীল জোট সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। ফলাফল মোট আসন চুয়ান্ন, বাম প্রগতিশীল জোট আটচল্লিশ, তৃণমূলের এ ইউ ডাব্লিউ ডাব্লিউ আই ছয়, বিজেপি শূন্য। পুনরায় হলদিয়ায় লাল পতাকা উঠল। বন্দরের সোসাইটি ভোটে ধরাশায়ী তৃণমূল, খালি হাতে ফিরল বিজেপি। হলদিয়া বন্দরের কনজিউমারস কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনে জয় ছিনিয়ে নিলেন বামপন্থী সংগঠনের প্রগতিশীল প্রতিনিধিরা। চুয়ান্নটি আসনের মধ্যে আটচল্লিশটিতে বিজয়ী হয়ে সোসাইটি নিজেদের দখলে রাখল বামেরা। বাকি ছয়টি আসন পেয়েছে শাসক দল তৃণমূল। তবে একটিও আসন না পেয়ে খালি হাতে ফিরতে হলো বিজেপি সমর্থিত বিএমএস প্রতিনিধিদের। এই ফলে স্বভাবতই খুশি বামেরা। অন্যদিকে তৃণমূল এই ভোটের ফলাফল নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। গত পনেরো দিন ধরে সমবায়ের নির্বাচন ঘিরে জোরদার প্রচার চলে। সেই জন্য শিল্পাঞ্চলের সমস্ত রাজনৈতিক দলের নজর ছিল এই নির্বাচনের ফলাফলের দিকে। কারণ লোকসভা নির্বাচনের আগে বন্দরের এই সমবায় ভোট ছিল সব রাজনৈতিক দলের কাছে অ্যাসিড টেস্ট। এদিন সকাল থেকেই টান টান উত্তেজনা ছিল হলদিয়া টাউনশিপ চত্বরে। ওই সোসাইটি পাঁচ বছর পরে নির্বাচন হলেও স্বাভাবিকভাবে ফলাফল নিয়ে ব্যাপক উৎসাহ ছিল। বন্দরের কর্মীরাই নির্বাচনে অংশ নিতে পারেন। নির্বাচন ঘোষণার সময় সোসাইটির ভোটার ছিল দু হাজার পাঁচশো একানব্বই জন। সাতই ফেব্রুয়ারি সন্ধ্যে সাতটা নাগাদ ফল ঘোষণা হয়। এদিন সর্বোচ্চ ভোট পেয়েছেন প্রগতিশীল জোটের প্রার্থীরা। সিপিএম এর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পরিতোষ পট্টনায়ক বলেন, ব্রিগেড সমাবেশে যেভাবে মানুষের ঢল নেমেছিল তার প্রতিক্রিয়া দেখা গেল হলদিয়ায়। লোকসভা নির্বাচন বা পুর নির্বাচনের আগাম পূর্বাভাস মিলেছে বন্দরের ভোটে। বন্দরের সিটু নেতা বিমান মিস্ত্রি জয়ী প্রগতিশীল প্রার্থীদের অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, বন্দরের শ্রমিক কর্মচারীদের লড়াইয়ের পাশে সবসময় থাকার ফল পেয়েছে বামেরা। তবে বিজেপির ব্যাখ্যা, বন্দরের স্থায়ী কর্মীদের সিংহভাগ সিপিএম এর আমলে চাকরি পেয়েছেন, তাই স্বাভাবিকভাবেই পুরনো কর্মী হিসেবে তারা বামেদের পক্ষে ভোট দিয়েছে। বন্দরে অন্য একটি ভোটে গতবার তৃণমূল একটিও আসন পায়নি, সে তুলনায় ছটি আসনে জয়ী হওয়ায় অপেক্ষাকৃত ভালো হয়েছে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে শিল্পাঞ্চলের সংগঠন আরও শক্তিশালী করতে বুথ মিটিংয়ে জোর দেওয়া হয়েছে।
বন্দরের বিজেপি নেতা প্রদীপ বিজলি বলেন, কোনো আসন না পেলেও প্রার্থীরা ভালো ভোট পেয়েছেন। বন্দরের কনজিউমারস কোঅপারেটিভ সোসাইটির সদস্য খুবই কম, কিন্তু প্রার্থীরা চার গুণ ভোট পেয়েছেন বেশি। এই হলদিয়া একসময় বামেদের দুর্গ হিসেবে পরিচিত। হলদিয়া শিল্পাঞ্চলের উপর দিয়ে কয়েক বছরে বয়ে গিয়েছে পরিবর্তনের একাধিক স্রোত। একসময়ের বাম বিধায়ক তাপসী মণ্ডল এখন বিজেপির টিকিটে জয়ী হয়েছেন। পাশাপাশি বিজেপির তমলুক সাংগঠনিক জেলা সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন তিনি। সিপিএম এর আরেক দোর্দণ্ড প্রতাপ নেতা তথা প্রাক্তন সাংসদ লক্ষণ শেঠ এখন কংগ্রেস নেতা। তার মধ্যে হলদিয়া বন্দরের এই কনজিউমারস কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনে বামেদের জয় খুবই তাৎপর্যপূর্ণ।
আজ নির্বাচনে আপনারা প্রগতিশীল জোট জয়ী হলেন, কি বলবেন?
আমরা দীর্ঘ প্রায় পাঁচ বছর রাজ্য সরকার কোনো ভোট করতে দেয়নি। আমরা কোর্টের রায়ে এই নির্বাচন হয়েছে। যে নির্বাচনটা আমরা প্রগতিশীল জোট আজকে লড়েছি, আমাদের যে সমস্ত শ্রমিক কর্মচারী, আমাদের যারা কোঅপারেটিভের মেম্বার, তারা আজকের যে জয় আমাদেরকে দিয়েছে, সেই জয় আমরা সমস্ত মেম্বারদের জন্য আমরা উৎসর্গ করছি। এই জয় আমাদের সমস্ত মেম্বারের জয়, এই জয় প্রগতিশীল প্রার্থীদের জয়, এই জল জয় জনগণেরই জয়। কারণ রাজ্য সরকার দীর্ঘ পাঁচ বছর ধরে বহু নেগলিজেন্সি করেছে, ভোট করতে দেয় না। এবং এই কোঅপারেটিভ যখন উনিশশো নব্বই সালে আমরা গড়ে তুলি, সিআইটুর নেতৃত্বে আমরা গড়ে তুলি, তখন এই কোঅপারেটিভে কনজিউমার্স কোঅপারেটিভ অনেক, তখন আমরা মেম্বার হতে চায় না অনেকেই, কিন্তু তার শ্রীবৃদ্ধি ধীরে ধীরে লাভ করে আমরা পশ্চিমবঙ্গের মধ্যে সর্বশ্রেষ্ঠ কোঅপারেটিভ হিসাবে আমরা চিহ্নিত হই। এবং আমাদের মহামান্য রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখোপাধ্যায় আমাদেরকে রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত করেন। আজকে সেই কোঅপারেটিভ চোদ্দো সালের পর সেই কোঅপারেটিভ আমাদের কাছ থেকে জোর করে একরকম ছিনিয়ে নেওয়া হয় এবং সেই কোঅপারেটিভ আজকে মৃত অবস্থায়, তাকে আবার পুনরুদ্ধার উদ্ধার করার জন্য আজকে আমাদের সমস্ত এমপ্লয়িজ এবং মেম্বাররা যেভাবে আমাদেরকে প্রগতিশীল জোটকে আশীর্বাদ করেছেন, সেই আশীর্বাদকে আমরা মাথায় রেখে আগামী দিনের কোঅপারেটিভের শ্রীবৃদ্ধি ঘটাবো, এই আশা, এই অঙ্গীকার আমরা করছি এবং আমরা বদ্ধপরিকর, আমরা কোঅপারেটিভকে আবার নূতন করে গড়ে তুলব।
আমরা কি অগ্রাধিকার দিতে চান কি কাজে?
এই নির্বাচন সামনে লোকসভা নির্বাচন, তার আগে এই প্রগতিশীল জোট, যেখানে এই বিধানসভা বিজেপির দখলে রয়েছে, কি বলবেন? এটা
সেখানে আমরা তো অনেকটাই আমরা মানে শক্তি পেলাম, অনেকটাই বেশি শক্তি পেলাম যে আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য অনেক বেশি শক্তি পেয়েছি।
লোকসভা নির্বাচনে এই রেজাল্ট কি এফেক্ট করবে?
আশা করা যাচ্ছে তো রেজাল্টটা এফেক্ট করবেই, সারা পশ্চিমবঙ্গতেই করবে।
আপনার আপনাদের কত ভোটার ছিল এবং
আমাদের ভোটার ছিল পঁচিশশো একনব্বই।
কতগুলো প্রার্থী, কতগুলো?
আমরা টোটাল আমাদের সিট হচ্ছে চুয়ান্ন, তার মধ্যে আমরা প্রগতিশীল জোট আটচল্লিশটা সিটে জয়লাভ করেছি, ছটি সিটে বিরোধীরা জয়লাভ করেছে।
আপনার নাম?
আমার নাম Mukunda Jana, Kolkata port and shore ইউনিয়নের ওয়ার্কিং প্রেসিডেন্ট।
আমি মনে করি দুর্নীতি রাহাজানি তৃণমূলের অপকীর্তির বিরুদ্ধে আমরা জোট গঠেছিলাম। সেই জোটে বন্দরের শ্রমিক কর্মচারীরা, অবসরপ্রাপ্ত কর্মচারীরা তৃণমূলের দুর্নীতি রাহাজানি চুরি চায় না, তারা এই জন্যে আমাদের বিপুলভাবে জয়যুক্ত করেছে।
যেখানে হলদিয়া বিধানসভার বিজেপির বিধায়ক বিধায়িকা রয়েছে, অপরদিকে রাজ্য সরকারের তৃণমূল ক্ষমতায় রয়েছে, সেই জায়গায় আপনাদের এই জয় কিভাবে?
হলদিয়া ডক কমপ্লেক্সে বিজেপি সমর্থিত যে বিএমএস, ও বিএমএস এর হচ্ছে বিজেএম, ও হচ্ছে আরএসএস এর শ্রমিক সংগঠন। ওরা হচ্ছে তোলাবাজি করার জন্যে নরেন্দ্র মোদীর নাম ভাঙিয়ে বিএমএস এর লিডাররা টাকা তুলছে, এটা করছে। হলদিয়া ডক কমপ্লেক্সে বিএমএসটা কোনো হচ্ছে ফ্যাক্টর নয়, একমাত্র বন্দরের শ্রমিক কর্মচারী থেকে শুরু করে সমস্ত অফিসার আধিকারিকরা দীর্ঘদিনের শ্রমজীবীর যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে সামনে রেখে শ্রমজীবী ইউনিয়নের নেতৃত্বে যে প্রগতিশীল জোট, তাদের পক্ষে রায় দিয়েছে।
আগামী দিনে লোকসভা নির্বাচনে কতটা ইফেক্ট পড়বে?
আগামী দিনে লোকসভা নির্বাচনে আমি মনে করি হলদিয়া ডক কমপ্লেক্স মানে হচ্ছে একটা বিশাল পরিধি। সেই পরিধি, এই সংবাদটা শুধু হচ্ছে হলদিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সারা পশ্চিমবাংলা ব্যাপী ব্যাখ্যিত হবে এবং সাধারণ ভোটারদের মধ্যে এটা প্রতিফলিত হবে যে পোর্টে শ্রমিক কর্মচারী যদি পারে তৃণমূল আর বিজেপিকে উৎখাত করতে, তা লোকসভা নির্বাচনে তৃণমূল বা বিজেপিকে কেন উৎখাত করতে পারবে না, এই প্রতিশ্রুতি নিয়ে তারা আমাদের প্রগতিশীল জোটকে ভোট দিয়েছে।
তৃণমূলরা বলছে যে এই ভোটে, লোকসভা ভোটে নির্বাচনে ইফেক্ট পড়বে না, এবং বিজেপি সংগঠন বলছে যে এই ভোটটা একটা শ্রমিকদের নিয়ে ভোট, এই ভোটটা লোকসভা নির্বাচনে ইফেক্ট পড়বে না।
কোনো ইফেক্ট পড়বে না। যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে আমাকে জেলে পুরুক, আমি জেল ফুটো করে বেরিয়ে যাব, মানে দাউদ ইব্রাহিমও এইভাবে ভাষা বলে না। একটা রাজ্যের আত্মমর্যাদা যেইটুকু ছিল সারা পৃথিবীর বুকে পশ্চিমবাংলা, যেখানে রবি ঠাকুর জন্মেছে, যেখানে বিবেকানন্দ জন্মেছে, যেখানে সুকান্ত ভট্টাচার্য জন্মেছে, আরও মহাপুরুষ জন্মেছে, সেই মাটিতে দাঁড়িয়ে একটা অসভ্য বর্বর রাজনৈতিক দল তারা রাজত্ব করছে, তাদের কুৎসিত মন্তব্য শুধু রাজ্যবাসীকে নয়, ভারতবাসীকে নয়, সারা পৃথিবীর মানুষ পশ্চিমবাংলা সম্পর্কে একটা ঘৃণার তারা উদ্রেক করছে।
সাধারণ ভোটাররা কেন প্রগতিশীল জোটকে ভোট দিল, কারণটা কি?
সাধারণ ভোটাররা যেহেতু সোলমধুর ইউনিয়নের নেতৃত্বে এক সময় ক্যালকাটা পোর্ট পোর্টে ক্যালকাটা পোর্ট অ্যান্ড সোলমধুর ইউনিয়ন ছিল চালিকা শক্তি, সেভেন্টি পার্সেন্ট যাদের সভ্য ছিল, যা কিছু শ্রমিক স্বার্থে এগ্রিমেন্ট সমস্ত সোলমধুর ইউনিয়নের নেতৃত্ব হয়েছে, তাদের নেতৃত্বে প্রগতিশীল জোট স্বাভাবিকরণে আমাদের প্রতি ক্যালকাটা পোর্ট অ্যান্ড সোলমজদুর ইউনিয়নের প্রতি আস্থা রেখে প্রগতিশীলকে জোট করেছে।
আপনারা জেতার পর কি কি পদক্ষেপ নিতে চলেছে?
আমরা কনজিউমার্সের মেডিসিন কর্নারটা যে আছে, যেটা রমরম করে চলতো, আইসির লোকেরাও এখানে ঔষধ নিতে আসতো, সেটা ধ্বংসাবশেষ ঘটে গেছে। তৃণমূলে পরিচালিত বোর্ড, গ্রোসারি শপ, তৃণমূল পরিচালিত বোর্ড, তারা হচ্ছে একটা লুটের রাজত্ব শ্মশানে পরিণত করে দিয়েছে। ওটা আমরা হচ্ছে এগুলোকে পুনরুদ্ধার করে একটা নতুন অবস্থায় আইসি কোঅপারেটিভ, যারা আমরা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত, তিনবার আমরা রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছি, আমরা সেই জায়গায় নিজেদের ফিরিয়ে আনার জন্যে সংকল্পবদ্ধ।
আপনার নাম?
আমার নাম Biman Kumar Mistry, deputy general secretary, Calcutta port and Salt Mazdoor Union.
আমরা মূলত হলদিয়া পোর্ট কনজিউমার সোসাইটির নির্বাচনে আমরা ডাক দিয়েছিলাম আইএনটিটিইউসি এবং বিএমএস বিরোধী সমস্ত শ্রমিক সংগঠনগুলিকে ঐক্যবদ্ধভাবে লড়াই করবার জন্য। সেই লড়াইতে সামিল হয়েছে এবং এদের দুর্নীতি, তোলাবাজি এবং অন্যায়ের বিরুদ্ধে শ্রমিকরা রায় দিয়েছেন। এই রায় শ্রমিকদের জয় এবং এই জয় হলদিয়াকে বাঁচানোর স্বার্থে যারা সামিল হয়েছে তাদের জয়। এই জয় আগামী দিনে এই যে দুর্নীতি, তোলাবাজি, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে এগিয়ে যাওয়ার জয়, এই জয়কে আমরা অভিনন্দন জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই।
শুনুন, এখানে লোকসভা নির্বাচন বা সাধারণ নির্বাচনের সঙ্গে বন্দর কর্মী নির্বাচনের দুটো আকাশ পাতাল তফাৎ আছে। এটার সঙ্গে এটা মিলানে চলবে না। এক। দুই, এখানে যারা জিতেছে সিটু বলছে আমরা জয়ী হয়েছি। শুনুন, সিটু এককভাবে লড়াই করে জিতুক না দেখব, প্রতিটা জায়গাতে পাঁচটা করে ইউনিয়ন একসাথে জোটবদ্ধ হয়ে লড়াই করছে। স্বাভাবিক কারণে পাঁচটা ইউনিয়নের তাদের এককভাবে শক্তি অনেক বেশি, সেই জন্যে তারা জয়ী হচ্ছে। আর আমরা তো কারোর সঙ্গে জোটে যাইনি, কারণ আমাদের চিন্তাধারা, আমাদের মতবাদ টোটালটাই ওদের থেকে আলাদা। সেই জন্য আমরা এককভাবে লড়াই করছি এবং এককভাবে লড়াই যে দিচ্ছি এটাই সব থেকে বড় কথা। এবং এই পাঁচটা দল যারা আজকে সিপিএম আছে, এসইউসিআই আছে, এআইটিইউসি আছে, তৃণমূল কংগ্রেসের একটা অংশ আছে এবং আপনার ইয়ে কি বলে আইএনটিইউসি আছে। এই এতগুলো ইউনিয়ন মিলে ওরা লড়াই করছে, আর আমরা সেই জায়গায় এককভাবে লড়াই করছি। লড়াই করেও বিএমএসের যা মেম্বার, বিএমএস তার থেকে তিনগুণ বেশি ভোট পাচ্ছে। এটাই আমাদের কাছে নৈতিক জয়।
লোকসভা নির্বাচনের ইফেক্ট পড়বে?
শুনুন, লোকসভা নির্বাচনের সঙ্গে এখানে একটি কোম্পানির নির্বাচন, এই কোম্পানির নির্বাচনে কারা ভোটাধিকার আছে? যারা এক লাখ দেড় লাখ টাকা মায়না পায়, যারা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পেনশন পায়, তারা ভোট দিচ্ছে। আর লোকসভা নির্বাচনে, বিধানসভা নির্বাচনে যারা চাকরি পায়নি, যারা বেকার ছেলে, যারা দশ হাজার টাকা মায়নার চাকরি পায়, পনেরো হাজার টাকা মাইনে পায়, তারা ভোটটা দেবে, তারা বিবেচনা করে ভোট দেবে। আর যারা এক লাখ টাকা মায়না পায় তাদের চিন্তাটা আলাদা, যারা না খেয়ে রাস্তায় ঘুরছে তাদের চিন্তাটা আলাদা। দুটো ভোটের মধ্যে দুটো তফাৎ আছে।
টোটাল ভোটার সংখ্যা কত ছিল এবং কতগুলো আসনে লড়াই হয়েছিল?
এখানে চুয়ান্নটা আসন, সে চুয়ান্নটা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস প্রথমেই চারটি আসনে প্রার্থী দিতে পারেনি, হেরে যায়, এবং বাকি উনপঞ্চাশটা আসনে লড়াই হয়েছিল। এখানে আমরা ভোট পেয়ে আমরা পঁচিশটা আসনে লড়াই করেছিলাম এবং আমরা আমাদের আশা অনুরূপ ভোট আমরা পেয়েছি। আমাদের যা মেম্বার তার চার গুণ ভোট আমরা পেয়েছি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ বিজলি, আমি ভারতীয় মজদুর সংঘের রাজ্যের সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।